বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। মোহব্বত সকলে বলে বলুন সুবহানাল্লাহ। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, মা ফাতেমা জান্নাত রানী করোনা বায়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। মোহব্বত হবে সুবহানাল্লাহ। পিতা আমার শের খোদা, মাতা জান্নাতি রানী, নানা আমার কামলিওয়ালা, মা কি মাদানি। পিতা আমার শের খোদা, মাতা জান্নাতি রানী, নানা আমার কামলিওয়ালা, মা কি মাদানি। লুটিতে পারে নিশান, লুটিতে পারে নিশান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চল নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন, দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চল নবী ঈদগাহের ময়দান। আল্লাহুম্মা
সাল্লি আলা।